বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমিরে জামাত একটা শফিক রহমান আমাদের সর্দেও শহীদের পরিবারের গর্বিত সদস্যদেরকে সাথে নিয়ে জুলাই গণবিপ্লবের আমাদের সেই স্মারকের এখন মড়ক করতে যাচ্ছেন মড়ক উন্মোচন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যারা যুক্ত গোটা বিশ্ববাসী আজকের এই ব্যতিক্রম ধর্মীয় আয়োজনে যারা যুক্ত হয়েছেন বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করবার জন্য বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য জুলাই গণবিপ্লবে আবু সাইদ মুক্ত যারা জীবন দিয়েছে আজকের এই ঐতিহাসিক দিনে আমরা সকল শহীদদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি আল্লাহ তালার কাছে শহীদদের জন্য মহান পরে কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি যারা আহত এবং পঙ্গুত্ব হয়ে আজকের এই বীরত্ব গাঁথা ইতিহাস জুলাই বিপ্লবের পেশিবাদ মুক্ত বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের জীবনকে দিয়েছেন আমাদের সেই গর্বিত শ্রদ্ধেয় মাদেরকে আমরা আজকে সালাম জানাই সেলিউট জানাই আপনারা এমন সন্তান জন্ম দিয়েছেন যারা গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে আমরা আল্লাহর কাছে দোয়া করি এই বাংলার জমিনেই বাংলাদেশে জামাত ইসলামের সম্মানিত আমি বিশ্ব আন্দোলনের অন্যতম নেতা এই আন্দোলন সংগ্রামের অন্যতম নির্দেশক এবং আমাদের নেতা আমিরে জামাত সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিক নেতৃবৃন্দ পেশাজীবী নেতৃবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ শহীদের পিতা শহীদের মা শহীদের ভাই এবং বোনদেরকে সাথে নিয়ে আজকে আমাদের শহীদের দশ খন্ডে রচিত সেই কিছু কিছুক্ষণের মধ্যেই উপচিত হলো আমাদের শ্রদ্ধা আমিরে জামাত আজকের এই সার্বক্রমচর করেছেন সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে যারা এই অশান্ত কাজকে আমাদের সামনে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন যারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ক্ষণে আমরা তাদের জন্য মহান পরের দরবারে শুক্রিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের আমিরে যে আমাদের নির্দেশে আমাদের বড় ক্রমজানের এই অনুষ্ঠানের কার্যক্রম এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি সম্মানিত শুধুমন্ডলী